নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাশ্মীরি আলুর দমের একটি রেসিপি নিয়ে। কাশ্মীরি আলুর দম তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো আলু আমি খোসা ছাড়িয়ে একটা আলুকে দু টুকরো করে নিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ না করেও এই রেসিপিটি তৈরি করতে পারেন। কাশ্মীরি আলুর দম তৈরি করার জন্য সবার প্রথমে আমি আলু ভেজে নেব। দিয়ে দিয়েছি দু চামচ রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। আলু আমি হালকা করে ভেজে নেব। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আলু হালকা করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। একটা পাত্রে উঠিয়ে নেব। আলু ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দশ পনেরো সেকেন্ড পাঁচ ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো রসুন পেঁয়াজ ও টমেটোর পেস্ট। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাতে আমি যা যা Ingredients ব্যবহার করব তা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো আর রান্না করার সময় বলে দেবো। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। আর লাগছে এক চামচ ধনের গুঁড়ো, ঝালের জন্য এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, ছোটো এক চামচ ভাজা জিরের গুঁড়ো। আপনারা যদি ঝাল না খান লাল লঙ্কার গুঁড়ো বাদ দিতে পারেন। আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো।
আমি এখন আর লবণের ব্যবহার করছি না। আলু ভাজার সময় আমি লবণের ব্যবহার করেছিলাম, যদি প্রয়োজন হয় পরে অ্যাড করব। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো মশলা ধোয়া জল। লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি আলুর দমের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি চিনে বাদাম, কিশমিশ আর নিয়েছি কাজু। যেহেতু আমি কম খরচে তৈরি করব তাই আমি চিনে বাদাম আর কাজু আর কিশমিশ অ্যাড করলাম। আপনারা চাইলে শুধু কাজু আর কিশমিশ দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। পরিমাণ মতো জল দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। চার পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব কাজু, কিশমিশ ও চিনেবাদামের পেস্ট, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেবো মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট মশলার সাথে কাজু, কিশমিশ ও চিনেবাদামের পেস্ট বেশ ভালো করে কষিয়ে নেব। তিন চার মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে ভেজে রাখা আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। আমি আর জলের ব্যবহার করছি না। আপনারা চাইলে এই পর্যায়ে পরিমাণ মতো জল অ্যাড করতে পারেন। মশলার সাথে আলু আরও চার পাঁচ মিনিট রান্না করব। রান্নাটা করব লো টু মিডিয়াম ফ্লেমে। পাঁচ ছয় মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো স্বাদের ব্যালেন্স আনতে kasuri methi.
আর লাগছে হাফ চামচ গরম মশলা পাউডার। আপনারা চাইলে ঘিরও ব্যবহার করতে পারেন, আমি আর ঘি ব্যবহার করলাম না, যেহেতু আমি আজ আর নিরামিষভাবে তৈরি করলাম না। নিরামিষভাবে তৈরি করলে অবশ্যই ঘি ব্যবহার করবেন। Kasuri methi, garam masala powder গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এর সাথে থাকছে ফুলকো লুচি। এখানে আমি নিয়েছি চারশো গ্রাম ময়দা। সবার প্রথমে আমি ময়াম দিয়ে নেব। দিয়ে নিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল ময়দার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দা আমি ঠেসে মেখে নেব। অল্প অল্প করে জল এড করে ময়দা আমি মেখে নেব। আবারও তেল দিয়ে ময়দা আমি বেশ ভালো করে মেখে নেব। দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে যদি সময় থাকে এর থেকে বেশি সময়ও রাখতে পারেন। ময়দা থেকে লেচি আমি কেটে নিয়েছি। চাটু বেলে নিয়ে আমি তেল লাগিয়ে নিয়েছি। লুচি ভাজবার জন্য কড়াইতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। লুচি ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
তেল ঝরিয়ে উঠিয়ে নেব। প্রত্যেকটা লুচি একইভাবে ভেজে নেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। সাথে থাকছে কাশ্মীরি আলুর দম। আপনারা চাইলে রসুন পেঁয়াজ ছাড়াও নিরামিষভাবে তৈরি করতে পারেন। এই আলুর দমের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এইভাবে তৈরি করে সার্ভ করতে পারেন। যদি নিরামিষের দিন ট্রাই করেন অবশ্যই রসুন পেঁয়াজের ব্যবহার করবেন না। রসুন পেঁয়াজ ছাড়াও এই আলুর দম খেতে কোনো অংশে স্বাদে কম হবে না। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।